মনে হয় চারটে বেজে গেল, গান্ডুটাকে তুলে দিকে যাই। বাবু তুমি কত কিউট। বাবু তুমি যে কি বলো না। আর বাবু তুমি দিন দিন এত রোগা হয়ে যাচ্ছ কেন? তোমার কথা চিন্তা করে করেই তো সারাদিন রাত এক করি, কিন্তু তোমাকে কোনোদিনও পাই না। কিন্তু আজ পেয়েছি, আজ তোমাকে আমি ছাড়ছি না। বাবু তুমি আমাকে কত ভালোবাসো, এসো একটু হাগ করি। ছি, কি হলো, হাগ করবে না? ছি থু। বাবু তুমি দমে পড়ছো। কি গো, আমি কি করলাম? আবে শালি ঢেমনি, এরকম একটা রোমান্টিক সিনের মধ্যে আমি হেগে দেবো, তাহলে সেটা ভালো হবে? আরে উলাউটো, আমি হাগতে বলিনি, আমি হাগ করতে বলেছি, তার মানে জড়িয়ে ধরা। হুম হুম। ও ভালোভাবে বলো তবে তো আমি বুঝতে পারবো। কী সব যে বলো তুমি। তুই সারা জীবন সিঙ্গেল থাকবি ওলাউঠো নিবংশী। ও বাবু রাগ করতে নেই, এসো একটু চুমু দাও। বাবু তুমি মারলে আমাকে? ও লাউটু, আমি কখন মারলাম তোকে? হুম হুম। কিন্তু আহ বাদ দাও, চলো আর একটা কিস দাও। ই শালা বোকা চোদা পাড়া শুয়োরের বাচ্চা জীবনে শুধরবে না।
কে বে? তোর বাপ পুলিশ ইন্সপেক্টর ভুসরিওয়ালা। পুলিশের তালবসাটা বাদ দিলে যেটা পড়ে থাকে না, সেখানে তো জাম করে দেবো গাঞ্জু, তবে বুঝতে পারবি আমি কে। শালা বোকা চোরা। আবে বাঘ ভূত। বাবা তোমার জন্য আজ আমার করা হলো না। মেরে মেরে তো এই থোবড়াটা বাঁদরের পন্দের মতো করিয়ে দিছ। সামনে যদি একটু সুযোগ পেলাম, সেখানেও তুমি তোমার হাত বাড়িয়ে দিলে। শালা বোকা চোদা, তুই অনেক পেকে গেছিস, আজ তোকে ছেড়ে দিলাম। এরপরে যদি তুই কোনোদিনও ওরকম করেছিস, ঠিক আছে আর হবে না।
বাইগান।
আর এই তুই জনি সিং হবি, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস। যা ওঠে বল যা। না মানে বাবা কাল সারা রাত রাতে ছাড়া বাদ দাও। কি করেছিস রাতে? কাল সারা রাত জনি তার ভিডিও দেখে ঘাপা ঘাপ। কি
বক্সিং দেখেছি।
তোর কোথায় কোনো গন্ডগোল আছে? কি বক্সিং দেখা, আমিও দেখি কতটা উত্তেজিত হয়। না বাবা, তুমি বক্সিং দেখে উত্তেজিত হয়ে গেলে আমার উপর বক্সিং চালিয়ে দেবে। না রে পাগলা, কিছু করবো না, দেখা বক্সিং দেখা। না বাবা প্লিজ তুমি দেখো না বাবা, প্লিজ দেখো না, আমি পারবো না তোমাকে দেখাতে। দে মোবাইলটা। না বাবা ওরকম করো না, মোবাইলটা দাও প্লিজ প্লিজ। আমি অতটাও মূর্খ না যে গুগলে জনি সিং লিখতে পারবো না। এরপর আমি গুগলে লিখবো জনি সিং, আর চলে আসবে তোর ঢিসুম ঢিসুম বক্সিং। দেখ এবার তুই তোর বাপ কি জিনিস। জনি সিং বক্সিং, এই সার্চ করলাম, লোডিং হচ্ছে, দাঁড়া, এই তো চলে এসেছে।
Oh yeah, Daddy.
শালা বোকা চোদা, এইসব করা হচ্ছে তোর ঘরে বসে বসে। তোরা আজ দেখাচ্ছি, দাঁড়া তোরা আজ দেখাচ্ছি। এই বই দিয়ে সবাই সবারই ভবিষ্যৎ তৈরি করে, আজ আমি এই বই দিয়ে তোর ভবিষ্যৎ নষ্ট করব। যা এরপর ঘর থেকে বেরো। কোথায় যাবো কোথায় যাবো? মেরে তো পুরো লাল করে দিলে, এরপর কোথায় যাবো? ব্রাশ করবি যা বোকা চোদা। আর এই মোবাইল, এই মোবাইল তুই আর পেলি না, এই মোবাইল এরপর থেকে আমার কাছে থাকবে। যা ভাগ যা, যা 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 ভাগ যা।
A few moments later.
ছেলেটা মনে হয় গেল। এরপর আমি একটু জনি সিংসের ভিডিও দেখি।
<laughs> Yeah, boy.